Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। আতা ফল পিঠা বানাবো। তো চলুন আতা ফল পিঠাটা কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এখানে নারকেল কুড়িয়ে আমি ছাই করে নিয়েছি, মানে পুরটা বানিয়ে নিয়েছি। এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি, দুধকে জাল করে নিয়েছি, চিনি নিয়েছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, দুধটা দিয়ে দেব, চিনি দিয়ে দেব। খামিরের জন্য দুধটা বসিয়েছি, লবণ দিয়ে দেবো। আর একটু লাগবে, যেমন আটার পরিমাণ সেই মতো লবণটা লাগবে। চলুন এটাকে ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে খামিরটা বানিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা রেসিপিটা। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে, চিনিটাও গলে গেছে। এবারে এটাকে খামির করে নেব। আটা দিয়ে দেবো আস্তে আস্তে। দেখুন এইভাবে হবে খামিরটা। এটাকে এবারে ঠান্ডা করে একটা ডো বানিয়ে নেব। দেখুন আটাটা ডো বানানো হয়ে গেছে। আতা ফল বানানোর জন্য কিন্তু আটাটা সফট করে অনেক মাখতে হবে, তবে আতাগুলো ভালো লাগবে বা খেতেও ভালো লাগবে। দেখুন আটাটা আমার অনেক সফট হয়েছে। এবারে আমি একটা ছোট ছোট মার্বেলের মতো সাইজে নেব।
দেখুন বন্ধুরা, এরকম মার্বেলের সাইজ আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এটাকে এবারে আঙুলের সাহায্যে একটু খুরি বানিয়ে নেব। এর ভিতরে একটু পুর দিয়ে দেব। অল্প করেই পুরটা দেওয়া হবে, যেহেতু খুরিগুলো ছোট ছোট। এভাবে সুন্দর করে মুখটা মুড়ে নেব, জয়েন্ট করে ভালো করে আবারও গোল করে নেব গুলির মতো। দেখুন, এরকম বেশ কিছু করে নিয়ে আমি ফিরে আসছি। আতা ফলের শেপ দিয়ে দেবো তারপরে। দেখুন বন্ধুরা, এখানে আমি মার্বেলের মতো গুলি সব বানিয়ে নিয়েছি। চলুন তাহলে আমি আতার শেপটা দিয়ে দিই। দেখুন, আমি এবার পরপর সাজিয়ে নিয়েছি। নিয়ে এবারে হাতের সাহায্যে এটাকে মুঠো করে দেব। দেখুন, এইভাবে আমি সব আতাগুলো বানিয়ে নেব। বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আতা ফলগুলো বানানো গেছে। আর আমি এখানে অলরেডি তিনটায় রং করে নিয়েছি। এখানে বাটিতে ফুড কালার নিয়েছি আর একটা ব্রাশ নিয়েছি। ব্রাশ দিয়ে উপরে রং করে দেব। আতার কালারটা যেমন সবুজ হয় ওইভাবে আমি আতার রঙগুলো করে নেব। দেখুন, এইভাবে উপর নিচে সবগুলো আমি এইভাবে রং করে নিয়েছি। এগুলোও দেখুন এইভাবে সব রং করে নিয়েছি। এবারে এগুলোকে ভাবিয়ে নেব, জল বসাবো। বন্ধুরা, আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, মুখেতে এরকম একটা ঝাঁঝরি দিয়েছি, এতে ভাবিয়ে নেব এক এক করে।
উপর থেকে প্লেটটা চাপা দিয়ে দেব। কুড়ি মিনিট ভাপানো হয়ে যাক। কুড়ি মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, চলুন খুলে দেখি এবারে। গ্যাসটা অফ করে দিই। এটাকে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, গরম আছে যেহেতু এখনও, তো আমি পাতা দিয়ে একটু সাজিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। দেখুন কত সুন্দর লাগছে, আতার মতো কি লাগছে, কমেন্ট করে জানাবেন। তো রেসিপিটা আমি আজ এখানে শেষ করব। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ। অবশ্যই অবশ্যই আতা ফল রেসিপিটা টেস্ট করে দেখবেন শীতের দিনে। আল্লাহ হাফিজ।